আমি দোকানতে আইছি প্রায় 9:45টার সময়। আইছি পরে দা বাইতে ওই বইয়ে রইছি কদ্দুর সময়, তে বইয়ার পরে দা আমি কই না, ভাত খামু। তো এই সময় আবার বইতে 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 প্রায় 11টা 20 বাজে। তো আমি কই না, খাইয়া লাই। তো খাওয়া না, আমি নিজে হইলিছি, নিজে লইয়া খাইয়া সেরা। এই সময় খাইতে খাইতে তো 10-15 মিনিট, এই সময় 11:30টা বাজে। তো 11:30টা বাজবার পরে দা দেখছি কদ্দুর সময় জিরাইছি টিরাইছি, এই সময় প্রায় বাইর থেকে এসে ঘরে গেছি, ঘরে গিয়ে এসে আমি কদ্দুর বইছি। কদ্দুর বওয়ার পরে প্রায় এই সময় 11:45টা বাজে গেছে। 11:45টা হঠাৎ করে দেখি কলের গুড়িতে একটা ঠাস করে শব্দ হয়েছে, কাচ ভাঙ্গার। তাই আমি মনে মনে আমি কই, আমার ঘরের ফ্যামিলি কইতেছে তে ইয়ে কিতা, আমি কই না, তো বাইরে দিতাম না। এরপর কদ্দুর পরে বাইরেছি, বাইরে এসে দেখলাম এই কেটা জানি ব্যাগ লিয়া এই কলের লামা দিয়ে লামছে, লামার সময় আমি আবার বাইরের থেকে যে সময় লেট্রিন থেকে ঘরে ঢুকতাম লইছি, আবার দেখি কেউই নাই। এ দূরে আমি দেখছি।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম তো এমনি মদের টিলা।
অঙ্গনওয়াড়িটার নাম?
অঙ্গনওয়াড়ির নাম কেয়া অঙ্গনওয়াড়ি।
বাইরে শব্দ পাইছি। মানে হাতে পায়ে রক্ত থাকবো বা একটু একটু।